নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটরে স্বাগত। আমি সুদীপ ঘোষ। শুরু করছি এই ক্লাস যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। পৃথিবীর বুকে আবার নতুন করে একটি আতঙ্ক সামনে এসেছে। এ বিশ্বের বুকে আবার মহামারীর আতঙ্ক দেখা দিয়েছে। বলা হচ্ছে যে কোভিড নাইন্টিনের পরে নাকি আবার মহামারীর ঝড় আসতে চলেছে আমাদের উপরে। আবার হয়তো আমাদেরকে মহামারীর জন্য বাড়ির মধ্যে আটকে যেতে হবে, আবার হয়তো মহামারী আটকাতে লকডাউন ডাকা হবে, আবার হয়তো এই মহামারীর কারণে হাজার হাজার মানুষ মারা যেতে চলেছে, আবার হয়তো এই মহামারীর জন্যই অসহায় গরিব মানুষ, অসহায় পরিযায়ী শ্রমিকদের কপালে কষ্ট আসতে চলেছে। সেই নিয়েই কিন্তু গোটা বিশ্ব জুড়ে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। কি গুঞ্জন? যে কোভিডের পরবর্তী প্যান্ডেমিক নাকি আগামী দিনে আসতে চলেছে। আর সেই প্যান্ডেমিক অলরেডি শুরু হয়ে গেছে কোথায়? আমেরিকায়। কোন প্যান্ডেমিক, কোন রোগ? নতুন যে রোগ, সেই রোগটা হচ্ছে আমাদের যদিও নতুন, কিন্তু আমরা এটার নাম কিন্তু আগে শুনেছি, যা হলো বার্ড ফ্লু। এই বার্ড ফ্লুই নাকি পরবর্তী প্যান্ডেমিকের রূপ নিতে চলেছে বলে বিজ্ঞানীরা ধারণা করছেন, আর যার এফেক্ট কিন্তু কোভিডের থেকে অনেক বেশি। তো আজকের ভিডিওতে দেখে নেব যে কেনই বার্ড ফ্লুকে পরবর্তী প্যান্ডেমিক বলে ধরা হচ্ছে, আর তার সাথে এই বার্ড ফ্লু রোগটা কী, কীভাবে ছড়ায়, তার উপসর্গ কী, কী সতর্কতা গ্রহণ করলে বার্ড ফ্লু থেকে আমরা দূরে থাকব, আর এই মুহূর্তে আমাদের করণীয় কী, এখন থেকেই বার্ড ফ্লু থেকে দূরে থাকতে হলে কি আমরা মাংস খাওয়া ছেড়ে দেবো, ডিম খাওয়া ছেড়ে দেবো? এটা একটা আমাদের মনে বিরাট প্রশ্ন, তাও কিন্তু এই ভিডিওতে দেখে নেব। তো আজকের ভিডিও বার্ড ফ্লু, যেটা হচ্ছে নাকি নেক্সট প্যান্ডেমিক বলে অনেকেই ধারণা করছেন। কি খবর আসছে? খবর আসছে যে যে বার্ড ফ্লু যেটা আমরা কয়েক বছর আগে শুনেছিলাম, সেটা নাকি আবার আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, যার ভাইরাসটা হচ্ছে H five N one virus, যা এই ভয়ঙ্কর ভাইরাস মানুষের দেহে পাওয়া গেছে কোথায়? টেক্সাসে, অর্থাৎ আমেরিকার টেক্সাসে। আর এর কারণে কিন্তু মানুষ মারাও গেছে। আর সেই নিয়েই কিন্তু আমাদের কপালে চিন্তার ভাঁজ এসেছে। বিজ্ঞানীরা বলছেন এই এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসের নতুন যে স্ট্রেন, সেটা নাকি এই কোভিডের থেকে একশো পার্সেন্ট বেশি ক্ষতিকর, আর সেটাই নাকি সবথেকে ভয়ঙ্কর দিক। আর এই কারণেই নাকি তারা ভাবছে যে কোভিডের পরে হয়তো পরবর্তী প্যান্ডেমিক হতে চলেছে বিশ্বজুড়ে এই বার্ড ফ্লু বা H five N one virus. আর সেই নিয়ে কিন্তু চিন্তা বাড়ছে। যখন এই খবর সামনে এসেছে তখন থেকে একটাই প্রশ্ন আমাদের মাথায় ঘুরছে যে তাহলে কি আমরা আর মাংস খাবো না? তাহলে কি আমরা চিকেন খাওয়া বন্ধ করে দেবো? তাহলে কি আমরা ডিম খাওয়া বন্ধ করে দেবো? সেটাই কিন্তু এখন বড় প্রশ্নের। তবে প্রশ্ন যাই হোক, চিকেন খেয়া চিকেন খাওয়া বন্ধ করলে যদি চিকেনের দাম অনেকটা কমে যায়, তাহলে আপনি এখন থেকে চিকেন খাওয়া বন্ধ করতে পারেন। তাহলে আপনি বন্ধ করলে দাম কমলে আমরা খেতে পারবো, কারণ আমাদের কাছে কিন্তু চিকেন যত কমে পাবো ততই সুবিধা। এখন এই ভয়ঙ্কর খবর কেন আসছে? বিজ্ঞানীরা বলছে যে আন্টার্কটিকাতে যেখানে পেঙ্গুইন সাম্রাজ্য, প্রচুর পেঙ্গুইন পাখি আছে, কিছুদিন আগে বা কয়েক মাস আগে সেখানে প্রায় অনেক পেঙ্গুইন পাখি মারা যাওয়ার খবর এসছে। তারপরেই বিজ্ঞানীরা মৃত পেঙ্গুইনের যে শরীরে পরীক্ষা করে দেখেছে যে সেখানে H five N one virus পাওয়া গেছে, অর্থাৎ বার্ড ফ্লু পাওয়া গেছে। তখন থেকেই কিন্তু বিজ্ঞানীদের মাথায় চিন্তা শুরু হয়েছে। আর তারপরে দেখা গেছে কোথায়, যে আমেরিকার পোলট্রি ফার্মগুলিতে, আমেরিকার মুরগির যে পোলট্রি ফার্মগুলি, সেখানে কিন্তু ব্যাপকভাবে এই H five N one virus দেখা গেছে। আর তারপরেই দেখা গেছে কোথায়, এই পোলট্রিদের থেকে ছড়িয়েছে কোথায় না ক্যাটেল, অর্থাৎ গবাদি পশুদের মধ্য দিয়ে। কারণ যে গৃহপালিত গবাদি পশুরা আছে সেটা কিন্তু এই এই ভাইরাস পাওয়া গেছে এবং কিছু গবাদি পশুর কিন্তু মৃত্যু ঘটেছে। আর সেই গবাদি পশু থেকে ছড়িয়েছে কাদের? এই গবাদি পশুর থেকে ছড়িয়েছে সেই সমস্ত মানুষের যারা এই গবাদি পশুর সংস্পর্শে থাকে। আর তারপরে কিন্তু মৃত্যু ঘটেছে আমেরিকাতে। আর এই মৃত্যুর পরে কিন্তু আতঙ্ক ছড়াতে শুরু করেছে। বিজ্ঞানীরা বলছে যে এই কোভিড ভাইরাস যে মর্টালিটি রেট ছিল বা মৃত্যুর হার ছিল, তার থেকে অনেক গুণ বেশি মৃত্যুর হার হচ্ছে এই বার্ড ফ্লুতে। বার্ড ফ্লুতে মর্টালিটি রেট বলছে যে ফিফটি টু পার্সেন্ট, যেখানে কোভিডে মৃত্যু হার ছিল মাত্র এক থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে, অর্থাৎ কয়েক গুণ বেশি মৃত্যু হার এই বার্ড ফ্লুতে। আর এই বার্ড ফ্লু রোগটি সব থেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে কাদের? পঞ্চাশ বছরের নিচের যারা মানুষ, অর্থাৎ বয়স্কদের না, বিশেষ করে একটু মিডিল এজের মানুষদের কিন্তু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এখন এখন এই রোগ ছড়ায় কি করে? কি হয়েছিল কোভিড, কি হয়েছিল যে ওয়াটার ড্রপলেটস হাঁচির সময়, কাশির সময় সেই থেকে ছড়াতো। এখন এই বার্ড ফ্লু কীভাবে ছড়াচ্ছে? বিজ্ঞানীরা বলছে যে বার্ড ফ্লু মেনলি হচ্ছে পাখির কন্ট্যাক্ট, যারা পাখিদের সঙ্গে থাকে, যারা পোলট্রির যে চর্চা করে বা যারা পাখি পোষে কিংবা যারা বনের পাখির সঙ্গে কাজ করে তাদের মধ্যে দেখা যাচ্ছে। আবার কি যেহেতু ক্যাটেলদের মাধ্যমে ছড়াচ্ছে, যারা গবাদি পশু নিয়ে যারা কাজ করে, গ্রামের যাদের খাটাল আছে, গ্রামে যে চাষিবাসী মানুষ আছে তাদের ক্ষেত্রে ছড়িয়ে যাচ্ছে। আর কি যারা এই যে এই যে পাখির মাংস, আমরা চিকেন খুব ভালোবাসি, চিকেন খাচ্ছি, এর থেকে ছড়াতে পারে। এমনকি যে পশুর মাংস, গরু ছাগল এসব আমরা খাচ্ছি, এই মাংস খেলেও কিন্তু ছড়াতে পারে। আর কি যে এফেক্টেড পার্সন কন্ট্যাক্ট, যে মানুষের শরীরে এটা এফেক্ট হয়েছে সেই মানুষের যদি আমরা কাছাকাছি যাই, তাহলে যে কোভিডের মতো যে হাঁচি কাশি যে ওয়াটার ড্রপলেটসগুলো, সেটা যদি আমাদের শরীরে লাগে, অন্য কোনো মানুষের শরীরে সেটা সংস্পর্শে আসে, তাহলে কিন্তু এই বার্ড ফ্লু ছড়াতে পারে। তার সাথে কি আর কি যে এই যে পাখি, পাখির যে ডিম আমরা খাচ্ছি তার থেকে ছড়াতে পারে, গরুর দুধ খাচ্ছি এর থেকে ছড়াতে পারে।
এই হচ্ছে মেনলি ট্রান্সমিশন। এখন এ রোগের সিমটমস কি? সিমটমস বা উপসর্গ, এ রোগের মেনলি সিমটমস হচ্ছে কি যে I redness, লাল দাগ হয়ে যাবে চোখে, আর কি জ্বর আসবে, কাশি হবে, হেডেক অ্যান্ড কোল্ড, মাথা যন্ত্রণা, ঠান্ডা, ভমিটিং আর আর পেন, খুব যন্ত্রণা হবে, অসহ্য যন্ত্রণা হবে, তা হলো এই রোগের উপসর্গ। এখন এ রোগের ট্রিটমেন্ট কি আছে? এফেক্ট যদি মানুষের মধ্যে হয়, এর কি ট্রিটমেন্ট আছে না ট্রিটমেন্ট নেই? ট্রিটমেন্ট আছে। কি ট্রিটমেন্ট? খুব সামান্য যেখান থেকে রিকভারি পাওয়া যায়। অ্যাকচুয়ালি প্রপার ট্রিটমেন্ট বা খুব ভালোভাবে ট্রিটমেন্ট কিন্তু নেই। যদি খুব ফার্স্ট স্টেজে ধরা পড়ে, আর্লি স্টেজে ধরা পড়ে, তাহলে কিন্তু ডাক্তাররা কী করে, আইসোলেশনে রাখে আর অ্যান্টিবায়োটিক দেয়, সেই ক্ষেত্রে কিন্তু রিকভারি হতে পারে। তাছাড়া কিন্তু রিকভারি হওয়ার চান্স খুবই কম। এখন এর প্রিভেনশন কী হবে? কোন কোন প্রথা অবলম্বন করলে বা কোন কোন পদ্ধতি অবলম্বন করলে আমাদের এটা প্রিভেনশন হবে, সেটা খুব সবথেকে গুরুত্বপূর্ণ। প্রতিকার প্রিভেনশন হচ্ছে কি যে no contact with poultry and wild bird. যেহেতু পাখিদের রোগ পাখিদের দেহ থেকে ছড়াচ্ছে, তাই যারা পোলট্রিতে যারা যাচ্ছে, যে সমস্ত পোলট্রিতে মুরগির যে সমস্ত পোলট্রিগুলি আছে, পোলট্রি ফার্মগুলি যারা দেখভাল করে, তাদের সংস্পর্শ, তারা পাখির সংস্পর্শে যাচ্ছে, সেই পাখিদের যদি এই রোগ ছড়ায় তাহলে সেই মানুষের হতে পারে। আর কি এমন অনেক মানুষ আছে যারা কিন্তু পাখি পোষে কিংবা বনের পাখির সংস্পর্শে আসে, তাদের ক্ষেত্রেও কিন্তু হতে পারে যদি তাদের দেহে এই রোগ জীবাণু থাকে। এখন কি no contact with affected animal. এবার কি বলেছি যে গবাদি পশুদের ছড়াতে পারে, তাহলে যে সমস্ত গ্রামের খাটাল মালিকরা বা যারা কাজ করে বা গবাদি পশুর চাষ করে গ্রামের মানুষ, তাদের যদি সেই গরুর দেহ যদি হয়, ছাগলের দেহ যদি হয়, তাহলে কিন্তু সেই মানুষের হতে পারে তাদের সংস্পর্শে থাকার কারণে। No contact with affected person, বলেছি যে মানুষের শরীরে অলরেডি ছড়িয়ে গেছে সেই মানুষের সংস্পর্শে থাকলে কিন্তু এই রোগ হতে পারে। আর সেইখানে যেহেতু আমরা যে প্রিভেন্ট করব, সে প্রিভেন্টের ক্ষেত্রে কী করতে হবে, যদি সেই মানুষের সংস্পর্শে যায় তাহলে মাস্ক ব্যবহার করতে হবে, স্যানিটাইজার ব্যবহার করতে হবে, আর সোশ্যাল ডিস্টেন্সিং ব্যবহার করতে হবে বা মেনটেন করতে হবে, যেটা আমরা কোভিডে করেছিলাম। নেক্সট কি, নো বার্ড আর অ্যানিম্যাল মিট ইটিং। মেনলি আমরা জানি যে পাখির মাংস খাওয়া আমরা বন্ধ করে দিয়েছিলাম একটা সময়, তাহলে পাখির মাংস খাওয়া চলবে না। আর কি যেহেতু গবাদি পশু, তাহলে আমাদের গরুর মাংস, ছাগলের মাংস, ভেড়ার মাংস খাওয়া বন্ধ করতে হবে। No birds eggs and animals milk eating, অর্থাৎ পাখির ডিম খাওয়া কিছুদিনের জন্য বন্ধ রাখতে হবে, আর গরুর দুধ খাওয়া বন্ধ রাখতে হবে বা ছাগলের দুধ খাওয়া বন্ধ রাখতে হবে। আর কি bird killing drive in affected area, যে অঞ্চলে ছড়িয়ে পড়বে যদি জানতে পারা যায় টেস্ট করতে হবে। যদি পাখির মরগ লাগে, একসাথে অনেক পাখি মারা যাচ্ছে, বুঝে নিতে হবে যে এটা কিছু গোলমাল আছে, তাহলে কিন্তু অবশ্যই টেস্ট করতে হবে। আর যদি দেখা যায় যে সেই পাখির মৃত্যুর কারণ এই bird flu, তাহলে অবশ্যই সেই চত্বরে যত পাখি আছে সেখানে কিন্তু পাখি মারার একটা মাস ডাইভিং করতে হবে, যে সেই অঞ্চলের পাখি কিন্তু সব মেরে ফেলতে হবে। আর মেরে ফেলার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে যারা মারবে, যে সমস্ত মানুষগুলি যাবেন তাদের শরীরে যেন এটি না আসে। তাহলে পিপিই কিট, গ্লাভস এগুলো কিন্তু ব্যবহার করতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে। এখন বর্তমানে কি, বর্তমানে আমরা কি সচেতনতা হব বা বর্তমানে আমরা কি অ্যাওয়ারনেস নেব বা কি প্রিভেনশন নেব? দেখুন, যেহেতু এটা হচ্ছে আমেরিকায় ছড়িয়েছে, দু একটা অঞ্চলে ছড়িয়েছে, দু একটা অঞ্চলে মানুষ মারা গেছে, তো এখন থেকে কিন্তু প্যানিক করার দরকার নেই। এখন থেকে এটা বলা যাচ্ছে না যে সত্যিই কি এটা কোভিডের মতো প্যান্ডেমিক আসছে, তাই এটা কিন্তু রাইট টাইম নয়। তবে বিজ্ঞানীরা কিন্তু ভয় পাচ্ছে। কোভিডের সময়ও কিন্তু বিজ্ঞানীরা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু আমরা কিন্তু সেটা মেনে নিইনি। আমরা কোভিডকে নিয়ে খিল্লি করেছিলাম, আমাদের সরকার কোভিডকে নিয়ে গুরুত্ব দেয়নি, আর তার ফল আমরা ভোগ করেছি। কোভিডে হাজার হাজার মানুষ মারা গেছে, নির্দিষ্ট সঠিক পদ্ধতি মেনে লকডাউন ডাকা হয়নি, তার জন্য ক্ষতি হয়েছে, ব্যবসায় ক্ষতি হয়েছে, পরিযায়ী শ্রমিকদের ব্যাপক ক্ষতি হয়েছে, কৃষিকাজে ক্ষতি হয়েছে। তো অবশ্যই সেই কারণে আগের থেকে বিজ্ঞানীরা কিন্তু সাবধানতা অবলম্বন করতে বলছে, যাতে হঠাৎ করে কিছু না হয়ে যায়। আর কি বললাম যে সচেতন থাকতে হবে, কিন্তু এখন থেকেই প্যানিক করা চলবে না, কারণ রোগটা এখনও দূরে আছে, আমেরিকায় আছে, আর কোন কোন দেশে ছড়ায়, আগামী দিনে কি হতে চলেছে এগুলো কিন্তু দেখতে হবে। নেক্সট কি, তবে এই মুহূর্তে আমরা কি করব? এই মুহূর্তে কি আমরা ডিম খাবো না? এই মুহূর্তে কি আমরা চিকেন খাবো না? এখন যদি আমরা ডিম খা চিকেন খাওয়া সবাই বন্ধ করে দিই, চিকেনের দাম কমে যাবে, তাহলে কী হবে? আমরা যারা চিকেন খুব পছন্দ করে তারা সব রোগ টোগ মানবে না, খুব কিনে খাবে, সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু যেহেতু রোগটা অনেক দূরে আছে, তো এখন তাই এখন থেকেই আর ভারতে সেরকম কোনো খবর পাওয়া যায়নি, তাই এখন থেকেই চিকেন খাওয়া বন্ধ করে দেওয়া উচিত নয়। তবে সাবধানতার মান নেই। যখন আমরা চিকেন খাচ্ছি বা ডিম খাচ্ছি বা অন্য কোনো পশুর মাংস খাচ্ছি আর দুধ খাচ্ছি, অবশ্যই খেয়াল রাখবো যে এখন থেকেই খেয়াল রাখবো যে কাঁচা খাবো না আর হাফ বয়েল খাবো না। অর্থাৎ যে যে চিকেন খাবো, যে মিট খাবো, যে ডিম দুধ খাবো, সেটা কিন্তু ভালো করে সেদ্ধ করে খাবো, দরকার পড়লে আরও বেশি করে সিদ্ধ করে খাবো, হাফ বয়েল বা কাঁচা কিন্তু খাবো না, কারণ আমাদের কিন্তু এটা সাবধান হতে হবে এখন থেকেই। নেক্সট কি, পরবর্তী ক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কি সিদ্ধান্ত নেয় বা কি নির্দেশ দেয় সেদিকে কিন্তু তাকাতে হবে। তার সাথে আমাদের ভারত সরকার কি উপদেশ দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তার সাথে যদিও রোগটা অনেক দূরে, এখন থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, তাই এখন থেকেই মাস্ক, স্যানিটাইজার কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে কী হবে, অন্য রোগগুলোও আসবে না। আমরা দেখেছি এগুলোর খুব উপকার, কোভিডের সময় আমাদেরকে খুব উপকার দিয়েছে, তাই এই সমস্ত অভ্যাস কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হবে। আর কি, স্পেশাল কেয়ার নিতে হবে ওল্ড বয়স্ক ব্যক্তি, বাচ্চারা যারা আছে, আর হচ্ছে প্রেগনেন্ট মা, তারা খুব অসহায়, তারা যদি আক্রান্ত হয়ে যায় আমরাও খুব অসহায় আমরাও খুব অসহায় হয়ে যাই, তাই তাদের জন্য কিন্তু স্পেশাল কেয়ার নিতে হবে। এ হলো আজকের ভিডিও। এখন এই বার্ড ফ্লু বা নেক্সট প্যান্ডেমিক নিয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।